হঠাৎ করে সাইদিনা জিব্রাইল ঘরের ছাদকে উঠিয়ে ফেললেন বিশ্ব নবীকে করে নিয়ে হাতিমে শুইয়ে দিলেন গলার এখান থেকে নাবি পর্যন্ত ছিঁড়ে ফেললেন এটাকে বলে ওপেন হার্ট সার্জারি সবটা সাদার সিনা চাক করলেন আল্লাহ রাসুল হৃদয় বের করে সামজামের পানি দিয়ে ধৌত করলেন হৃদয়ে নূর ইমান হেকমা প্রজ্ঞা দিয়ে হৃদয়টারে আবার পরিপূর্ণ করলেন আবার সেলাই করে দিলেন তারপরে সরাসরি এখান থেকে বাইতুল মকদাস ওখান থেকে আল্লাহর আরসে নিয়ে গেলেন

পায়ে যাওয়ার জায়গা পায় না সামনেও যেতে পারে না পেছনেও যেতে পারে না আল্লাহ বললেন এই এলাকায় আর থাকার আপনি চলে পবিত্র শহর শহরের মাটিতে বর্ক যে শহরের বালুতে বর্ক চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী নবী অল্লাহ আদেশে এই কষ্টকর পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার সাথে সাথে লোকজন গাইতে শুরু করলো طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داء أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينه مرحبا يا خير دا شو بابا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لي মক্কায় অত্যাচার মক্কা থেকে গেলেন সবাই ফুল নিয়ে দাঁড়ায় আসে আর পড়তে আরম্ভ করছে তলা আল আলাই না আবার বৃদ্ধ বনিতা মদিনার ছোট বড় মাঝারি নারী পুরুষ কেউ বাদ যায় নাই সবাই বিষ্ণু ইসলামকে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য চলে এসেছে এই দৃশ্য দেখে বিশ্বনবীর মন খারাপ ছিল আবার মন ভালো হয়ে গেল এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহাব والليل اذا سجى ما ودعك ربك وما قلى ولا الاخرة خير لك من الاولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله قوانين واشكري ولسوف يعطيك ربك فترضى لانه بامانه من جنج دباب كشيء هو يا جبل كشيء هو يا جبل আল্লাহ রাসুলসাল্লাম মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিলেন আগে পড়তো মক্কার দিকে নামাজ এখন পরে ফিলিস্তিনের দিকে নামাজ ষোলো থেকে সতেরো মাস রাসুলসাল্লাম ফিলিস্তিনের দিকে মানে ইহুদিরা যে দিকে নামাজ পড়ে ওই দিকে হয়ে নামাজ করলেন কারণ আদেশটা কার জোরে বলেন সবাই আদেশটা কার কিন্তু নবীর মন মানে না নবীর মনে বড্ড আশা আমার জন্মস্থান আমার প্রিয় শহর কাবা ঘরের দিকে যদি আমি সেচ দা দিতে পারতাম আমার বড্ড ভাল লাগত কারণ কাবা আমার জন্মস্থান মক্কা আমার জন্মস্থান আমার বংশের গোড়া আমার আদিপিতা ইসমাইল ইব্রাহিম এই কাবা ঘর নির্মাণ করেছে তাই প্রত্যেকটা নামাজের পরে বিষ্ণুবি আকাশের দিকে তাকায় মনে মনে ভাবে কাবা যদি চেঞ্জ হয়ে যেত কেবলা যদি আল্লাহ পরিবর্তন করে দিত কতই না ভালো হতো নামাজ শেষে বিষ্ণুবি দুঃখ নিয়ে উপরে তাকায় আল্লাহ তো আর দেখে থাকে না তাই না দেখে দেখে আল্লাহ বলে কদে নারাব তাওয়াল্লুবা ওয়াজহিকা ফিস সামাআও নবি আপনি যে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করে মনে মনে বিড় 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 করে কি কি বলেন সব আমি জানি সব আমি দেখি বাজে হাকাসা তোরাল মসজিদ হারাম আর দেরি নয় আর কাল বিলম্ব নয় যেখানে ফিরে আপনার শেষ দাদিতে মনে চায় আজ থেরিকে আপনার কেবলা আমি মুহূর্তেই পরিবর্তন করে দিলাম গ নবীর নবীর যেটা মন চাইতেস আল্লাহ ওইটাই দিতেছে এজন্যই বলেছি খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ রে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু রে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কোন সুবহান আল্লাহ ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদুল হারাম মসজিদে হারামের দিকে মুখ ঘুরান নবী মুখ ঘুরান আপনার দুঃখ আমার সহ্য হয় না যে আপনার নামাজ পড়তে মনে চায় ওই কাবার দিকেই পড়েন চিল্লায় কোন সুবহান এভাবে যত জায়গায় নবী চিন্তিত নবীর চিন্তা দূর করে দিছে কে আল্লাহ আল্লাহ রাসুল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর নবীরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সোনানে তিন মিজির হাদিস আল্লাহ রাসুলসাহ ইসলাম বলেছেন আমার চি আমার আমার উম্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর আقلহুম মাইাজুজ যালিক এর চেয়ে বেশি হায়াত পাবে হাত গোনা অল্প জয় বেশিরভাগই 60 70 মধ্যে মরে শেষ ঠিক এখন আমাদের সমাজের কি অবস্থা এটাই তো আপনাদের টাঙ্গাই কি অবস্থা কত কত বাজে 100 বয়স হইছে এরকম কে কে আছেন দেখি টাঙ্গাইল ওই যে একজন হাত তুলছে যুবক হাত তুলছে মানে বুঝাইতেছে হুজুর দোয়া করেন একশো বছর বাঁচতে চাই আচ্ছা আশি বছর কার আছে দেখি আশি আশি পাওয়া যাবে এই যে চাচারা আছে আল্লাহ কবুল করুক আল্লাহ আরো হায়াত বাড়ায় দেখ পঞ্চাশ আছেন কে কে দেখি পঞ্চাশ অনেক অনেক হাতনামান হাতনামান অনেক হায়াত পেয়েছেন আপনারা আল্লাহ আরো হায়াত দেখ আরো হাদাস করে পরে আমেন আমার উম্মতি মা বাইনা 60 ল 70 আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে এই কথা শোনার পরে বিশ্বনবী আবার কাঁদতে শুরু করলেন কারণ বিশ্বনবীর টেনশন হচ্ছে আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছেও আমার উম্মত হায়াত পাইছে কম ইবাদতের সুযোগ হায়রে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তা যাবা লিকুল্লি নবীন দাওয়া মুস্তা যাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসুসাম বলেছেন ও ইন্নি আখতাবি ও দাওয়াচি সাফা চান্লি উম্মাচি ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যাতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিশ্বাস ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে উহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো তাদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগায় ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবি সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না দেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতেরা ষাট আর সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলেন ইন্না

আপনার উম্মত যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মত আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে এবাদত করলে এক হাজার বছর এবাদত করলে যে সব তার চেয়েও বেশি সব আপনার উম্মতের আমল নামায় ঢুকায় দিবে কে খাইরুম মিন আলফি এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্বনবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ ময়দানে আমে মাহমুদে বিশ্বনবীর শেষ দাঁড়িয়ে পড়ে কাঁদবেন আল্লাহ বলবেন জিবরাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কিয়ামতের ময়দানেও আমি আমার নবীরে কাটতে দেব না এ ধাবিয়া জিবরাইল মা ইউবকি যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন سيدنا জিবরাইল যে বললেন নবী আল্লাহ জিজ্ঞেস করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্বনবী তখনও সেজদা থেকে মাথা তোলেন না সেজদায় পড়ে উত্তর দেয় উম্মতি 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 রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার গুনাগার উন্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উন্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান্না আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো ইন্না নরুদি কাফি উম্মতি দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবী আজও খুশি হয়ে যাবেন এর ফার আসাক আপনি মাথা তুলেন মাথা তুলেন আর শেষদায় পড়ে থাকবেন না এর ফার আসাক মাথা তুলেন সাল কি চাইবেন চান দিয়ে দেব ফা যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেব চিল্লাইকন সুবাহান এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢুকাতে শুরু করবেন তারপর নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে সব নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে নক করবেন ভিতর থেকে জিজ্ঞেস করা হবে আল্লাহ রাসুল বলবেন আনা তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারো জন্য যেন এই দরজা না খুন মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না হাল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্ব নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো ইয়াজিদ ইয়াজিদ্ি আওয়া আমি কি আপনার ইয়াতিন পাই নাই আল্লাহ রাসুল ইসলাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগেই বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা এতেকালের পরে দাদা আব্দুল কাছে মানুষ হয়েছে মাত্র দুই বছর আল্লাহ রাসুলের বয়স যখন আট দাদা কেউ হারিয়েছেন তারপরে চাচার কাছে এতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কিসের ওই যে আপনি ছোট্টবেলা এতিম ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি

কিন্তু বছরের আগের জীবনেও আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লাই বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে ইউ ইউ আর আর সার্চিং সার্চিং রাইট রাইট ওয়ে ওয়ে দেন আই টু ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ সারা পথিকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কি রে টাঙ্গাইল যাব রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দোদল্যমান থাকি না নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওইদিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার পথ দেখিয়েছি চিল্লাইগঞ্জ সুবাহান আল্লাহ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখায় কে জোরে বলতে হবে কে আমি যদি কোনোদিন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে হবে আমের এটা কিন্তু একটা দোয়া যদি আল্লাহ পথ ভুলে যাই পথ দেখায় দিও প্রতিদিন কিন্তু এই দোয়াটা পড়ি সূরা ফাতিহা ইহদিনাস সবাই বলেন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য करेक्ट পাথ শো আস দ্য স্ট্রেট পাথ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে ও যদাকা বল্লান আপনি পথ খুঁজছিলেন আমি আপনারে পথ দেখিয়েছি অজাদা আ ইলাম ফা আগুনা আপনি ছিলেন নিঃস্ব আমি আপনাকে ধনাঢ্য বানিয়েছি তাফসিরে এসেছে ফা আহু খাদিজা আমি খাদিজার সাথে বিয়ে পড়ায়া দিয়ে আপনারে ধনী বানায় দিছি আল্লাহ রাসুসায় ইসলাম খাদিজারত আল্লাহু তাল আনহার ব্যবসায় কাজ করতেন আল্লাহর রাসূস আহে স্লামের আমানতদারিতায় মুগ্ধ হয়ে আমাজন খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরসের উপর থেকে আল্লাহ সায়েদনা খাদিজাকে সালাম পাঠালে আর সৈয়দনা খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনার যা মনে চাই এটা দিয়ে করেন ইসলামের দাওয়াত দেন খাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহ রসুলকে ধনী বানাই দিল কে তার মানে তিনটা রিমাইন্ডার দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লা আপনার ধনী বানিয়ে দিলাম সব আল্লাহ এবার তিনটা কর্মসূচি কয়টা আওয়াজ করে বলতে হবে কয়টা এক নাম্বার কর্মসূচি ফা ফালিয়া চিমা ফানা চপহার বিহে খবরদার এতিমদেরকে ধমুক দিবেন না এতিমদেরকে তাড়িয়ে দিবেন না কারণ আপনি নিজেই তো এতিম ছিলেন ঠিক কি না এজন্য রাসুলসাহ ইসলাম ইয়েমের দরদ বুঝতে বেশি সব সময় ইয়েমদেরকে আদর করত আর যারা এতিমদেরকে আদর করে তাদেরকে আল্লাহ রাসুল পছন্দ করতেন বেশি পড়েন সুবাহান আপনারা ইয়েমদেরকে লালন পালন করেন কয়েকজন ইয়াতিমের দায়িত্ব নিয়েছেন বা এতিমখানায় সম্পদ দান করেন সাদাকা করেন এরকম কে কে আছেন দেখি আল্লাহ তুমি কবুল করো হাত নামান এতিমদেরকে দান করবেন তাদের ওখানে সাদাকা করবেন আল্লাহ রাসুল বলেছেন আনা ওয়াক্কা ফিলুলিয়া চিমি কাহা চাইম খেয়াল করেন আমার আঙুলের দিকে আনা ওয়াকা ফিলুলিয়া চিমি কাহা চাইন আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী কেমনতের দিন প্রতিবেশীর মতো পাশাপাশি থাকব। এক হাবি এসে বললেন এরাসুল আল্লাহ আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না চোখ দিয়ে পানি নাও না কি করুক ইশতা কি কস আল্লাহ রসুল বললেন হৃদয় নরম করতে চাও এর হামিলিয়া চিম এতিমের উপর রহম করো وامصح راسا اতিমের মাথায় হাত বুলিয়ে দাও ওয়া আতিমহু মিন তুমি যা খাও সেখান থেকে এতিমের সাথেও খাবার শেয়ার করো তালিন কালবুক তোমার হৃদয়টারে নরম করে দিবে কে এজন্য যাদের চোখ দিয়ে পানি আসে না হৃদয় বড় শক্ত কবে যে লাস্ট কাঞ্জ ছিলেন বুইলা গেছেন এরকম আছে না নাই শেষ শেষ কবি যে কাঁদছিলাম মনে নাই চোখ দিয়ে পানি নামে না হৃদয় শক্ত এতিমের মাথায় একটু হাত গুলায়া দেন এতিম খানা একটু সম্পদ পাঠাই দিয়ে ওদের সাথে বসে একটু খাবার দাবার খায়েন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে এই বাংলার জমিনে অনেক লোক আছে এতিমের সম্পদ খেয়ে মেড়ে দেয় আছে নাই আল্লাযীন ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফী বুতুনিহিম নারা ওয়া সাইয়াসলাউনা সাঈরা আল্লাহ বললেন খবরদার এতিমের সম্পদ মেরে দিও না যারা এতিমের সম্পদ ভাবে ভক্ষণ করেছ তারা সম্পদ খাও নাই পেটে আগুন ঢুকিয়েছ কেমতের দিন ওই আগুনের মধ্যেই থাকবা ঠিক ভাই মারা গেছে ভাতিজার দায়িত্ব পাইছে সব সম্পদ মাইরে খেয়ে দিস না নাই খবরদার সম্পদ খান নাই আপনি আগুন খাইছেন আগুন আগুন ঢুকিয়েছেন পেটে আর ওই আগুনের মধ্যে আপনার বাসস্থান জাহান নামে নির্ধারণ করে দিবে কে এজন্য বিশ্ব নবীর প্রথম কর্মসূচি দিলেন আল্লাহ নবী যেহেতু আপনি এতিম ছিলেন তাই ফাম্মালিয়াচিমা ফালা তাখার নবী এতিমদেরকে আপনি ধমক দিবেন না তাড়িয়ে দিবেন না দুই নাম্বার কর্মসূচি ও আম্মাসাইলা ফালা তানহার নবী গো যারা ভিক্ষা করতে আসে ভিক্ষুককে কখনো নবী তাড়িয়ে দিবেন না ভিক্ষুককে তাড়াবেন না ধমক দিবেন না অনেকে ধমক দেয় আসে না নাই আপনি বড় সাহেব বড় বাড়ির মালিক একজন আসছে ভিক্ষা করতে আপনি তারায় দিচ্ছেন ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ও যেখানে দাঁড়িয়ে ভিক্ষা করে ওই জায়গায় আপনারে ভিক্ষুক বানাতে পারতো কে আপনি গাড়িতে চড়ে বেড়ান রাস্তায় জ্যামের মধ্যে যখন প্রাইভেট কার গুলো আটকে যায় পথ শিশুরা ছোট্ট ভাঙ্গা থালা নিয়ে ক্লাসের সামনে এসে ক্লাসে নক করে বলে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা বলে না আহা গ্লাসও নামায় না অনেক ধমক দেয় খবরদার ধমক দিয়েন না ওরে প্রাইভেটকারে বসাইতে পারতো কে ভাঙ্গা থালা দিয়ে আপনারে ফুটপাতে নামায় দিতে পারতো কে এই যে বিশ্ব নবীর সাবধান করলেন বিশ্ব নবীকে বলার মাধ্যমে গোটা আম্মার জন্য আল্লাহ শিক্ষা রেখে দিয়ে বললেন ফামাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া ফালা তানহার অনবী খবরদার ইয়ীমদের সাথে কখনো কর্কশ আচরণ করবেন না যারা ভিক্ষা করতে আসে যারা ফরিয়াদি তাদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না সব সুখে সময় আল্লাহর নিয়ামতের বর্ণনা শুরু করে দেন আলহামদুলিল্লাহ পড়েন যে নিয়ামত পেয়েছেন এটা বর্ণনা করেন আমরা নিয়ামতের সুক্রিয়াও করবো বর্ণনাও করবো আল্লাহ যে বান্দাকে বহিপ্রকাশ ওই বান্দার গায়ে শরীরে কাজে দেখতে চাই আলহামদুলিল্লাহ এই জন্য যারা টাঙ্গাইলের ধনী আছেন সিরাপড়া কাপড় পরবেন না আপনি ধনী আপনি সুন্দর জামা পড়বেন আর বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে আমায় আল্লাহ পাঁচতলা বাড়ির মালিক বানাইছে মাথাটা নিচু করে সুক্রিয়া করেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে এই বাড়ি আমার আপনি 10 বিঘা জমির মালিক আপনি বলতে পারবেন অসুবিধা নাই আল্লাহ দিয়েছে আমার আলহামদুলিল্লাহ কারণ আল্লাহই বলেছে ওয়া আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদিস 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 বর্ণনা করো আল্লাহ কি নিয়ামত দিয়েছে বর্ণনা করো ওটার বহিঃপ্রকাশ যেন তোমার মধ্যে থাকে কিপтами করার সুযোগ ইসলামে নাই দান করার সময় ভরসাম্যপূর্ণ দান তাহলে প্রথম কর্মसूची ইয়াতীমদেরকে তাড়িয়ে দেয়া যাবে না ভিক্ষুকদেরকে ধমক দেয়া যাবে না আর বিপদে আপদে সব সময় প্রশংসা করব কার আল্লাহর সূরা এই হচ্ছে শিক্ষা যে মুমিন কখনো হাল ছাড়ে না আমার নবীরে বিপদে আপদে যে আল্লাহ সাহায্য করছে ওই আল্লাহ তো নাই না ওই আল্লাহর শক্তি ক্ষমতা মর্যাদা সার্বভৌমত্ব আগের মতো আছে না নেই এই জন্য বিষ্ণু ইসলামকে বিপদে যিনি সাহায্য করেছে আমাদেরকেও বিপদে পড়লে সাহায্য করবে কে এই জন্য সৌরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় আর আমাদের জন্য শিক্ষা ছাড়ে না মুমিন কখনো হতাশ হয় না টাঙ্গাইলের যুবক ছেলেরা আওয়াজ করে উত্তর বলো মুমিন কখনো হতাশ হতে পারে হাল ছাড়তে পারে পারে ভরসা ভরসা হারাতে মুমিন রাখে একজনের উপর বলো কে আমরা বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখবো যখন বিপদ আসে আমরা ধৈর্য ধারণ করবো ধৈর্য ধারণের সব আসার নাই কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদে হয় গর্ভবতী নারীর যেদিন পেটের ব্যথাটা বেশি বাড়তে থাকে বোঝা যাচ্ছে নতুন মেহমান আগমনের সময় কাছে এসেছে জোরে কোন কিনা তেমনি মুমিনের জীবনে দুঃখ কষ্ট বিপদ যদি আসে